আসসালামু আলাইকুম প্রাণে আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের বোন, আপনাদের দোয়া ভালোবাসা ভালো আছি। তো আপনাদের ভাইয়া একটা হাঁস আনছে, এই শীতে প্রথম হাঁসটা আনছে, দেশি হাঁস, ফার্মের হাঁস আনে নাই। তো মানে পরিষ্কার করে আনছে। এখন চামড়া সহ একটু আগুনে চেকে তারপরে ছোট ছোট পশমগুলো পুড়িয়ে আর যদি থাকে ওগুলো পরিষ্কার করে কেটে নিব। তো এই হাঁসটা কীভাবে আপনাদের রান্না করি আপনাদের সাথে তা শেয়ার করতেছি। সবাই জানেন হয়তো রান্না, তারপরে আমি কিভাবে রান্না করি। অনেকে এখনও দোকানে রেডিমেড মশলা দিয়ে রান্না করতে জানে, হাঁসের মশলা বের হয়েছে, কত ধরনের মশলা বের হয়েছে। তো আমি কিভাবে ঘরোয়া মশলা দিয়ে রান্না করি, এভাবে একবার হলো আপনারা রান্না করে ট্রাই করে দেখবেন। দেশি হাঁস তো মাংস কম ছিল, এটা হাঁসই ছিল, হাঁসা ছিল না, হাঁসই ছিল, তেল ছিল, কিন্তু মাংসটা মানে চামড়ার মধ্যে মাংসটা কম ছিল। তো খেতে খুব মজা হয়েছে, ঝোল দিয়ে অনেকগুলো ভাত খাওয়া যায় এরকম, মানে ভালো লাগছিল। তো এখানে আমি মানে হাঁসটা কেটে ধুয়ে নিয়েছি, এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। চুলার মধ্যে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিছি, দিয়ে এখন গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দারচিনি, এলাচি, লং, তারপর তেজপাতা দিয়ে দিচ্ছি। দেখলেন কয়টা করে দিলাম। তো এটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি পরিমাণ মতো কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি মানে অনেক 3-4টা পেঁয়াজ দিয়ে দিচ্ছি এখানে কাটা। তো এখানে আমি লবণটা দিয়ে দিচ্ছি, লবণটা দিলে পেঁয়াজটা সফট একটু নরম হয়ে যাবে। তো এখানে আমি তার মধ্যে টমেটোও কেটে দিয়ে দিচ্ছি, একটা টমেটো আমি কেটে ধুয়ে ছোট ছোট টুকরা করে দিয়ে দিছি। তো এখানে এখন গুঁড়া মশলার মধ্যে আমি আগে জিরার গুঁড়াটা দিয়ে দিছি। আমার মায়ের মতো করে রান্না করতেছি। জিরের গুঁড়াটা আগে দিলে একটা আলাদা মানে ভাজা হলে একটা আলাদা সেন্ট বের হয়। তো এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিছি পরিমাণ মতো। তো আদা রসুন বাটাটা দেওয়া হলে আমি এটা মশলাটাকে একটু কষিয়ে নিব। কষিয়ে তারপরে আমি এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হলদির গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়োটা একটু বেশি পরিমাণেই দিব, সাধারণত আমরা ঝাল ঝাল খেতেই পছন্দ করি, তো আমার বাচ্চারাও ঝাল খেতে পছন্দ করে। তো মশলাটা কষানোর জন্য আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিছি। একটু পানি দিয়ে আমি এটাকে ভালো মতো মশলাটাকে কষিয়ে নেব। আর এখানে আমি গরম পানি অ্যাড করতেছি, ঠান্ডা পানি না। গরম পানি দিয়ে রান্না করলে রান্নাটাও মজা হয় আর তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে আমার মশলা যখন ফুটে মানে পানিটা ফুটে আসছে, তখন আমি কষানো হয়েছে, তখন আমি এখানে হাঁসের মাংসটা দিয়ে দিছি। দিয়ে আমি এখানে আলুটা কষানো হয়েছে যখন মাংস, আমি আলুটা এখন পিস পিস করে কুটে নিয়েছি, আলুটা দিয়ে দিছি ধুয়ে। তো আলুটা দিয়ে এখন আবার ভালো মতো একটু কষিয়ে নেব। কষিয়ে আমি পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিব। তো এইভাবে আমি হাঁসটা রান্না করছি, খেতে অনেক মজা হয়েছে, কারণ দেশি হাঁস তো। তো এখানে আমি কোটা পেঁয়াজ আবার পরিমাণ অল্প কটুক দিয়ে দিছি। তো এইভাবে রান্না করলে রান্নাটা অনেক মজা হয়, স্বাদ হয়। আপনারা একবার হলো এইভাবে আমার মতো ট্রাই করে দেখবেন। তো এখানে আমি কাটা পেঁয়াজটা দিয়েছি, ঝোলটাও ঘন হবে আর আলাদা একটা ঘ্রাণ আসবে। তো এখানে এই তো আমি গরম পানিটা দিয়ে দিছি পরিমাণ মতো, যেন কষানোর পরে আমি গরম পানিটা হওয়ার জন্য এখানে দিয়ে দিছি। তো হয়ে গেলে তো দেখুন তেলটা বেশি আসছে, আমি তেল দিছি কিন্তু এখানে আবার
তো তেলটা দেখুন কিভাবে বেশি উঠছে। তো এখানে আমি গরম মশলাটা দিয়ে দিছি, যে একটু এক চামচ গরম মশলা আমি এখানে দিয়ে দিছি। তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।